Welcome to Right Click Education. WBSSC Group C এবং গ্রুপ ডি নোটিফিকেশান রিসেন্টলি আসতে চলেছে, যেখানে ম্যাথ, জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স এবং ইংলিশ থাকবে গ্রুপ সিতে এবং গ্রুপ ডিতে ইংলিশ থাকবে না। এই নিয়ে আমরা নতুন ব্যাচও স্টার্ট করেছি, তোমরা চাইলে জয়েন করতে পারো। এবার আমরা এই পরীক্ষার জন্য একটা সিরিজ শুরু করছি, যে সিরিজের আজকে প্রথম সেট। কোশ্চেন নাম্বার 1, সূর্যের নিকটতম গ্রহের নাম কি? সূর্যের নিকটতম গ্রহের নাম হচ্ছে বুধ। 2 নম্বর কোশ্চেন, আবোল তাবোল এটি কে রচনা করেন? আবোল তাবোল এটি রচনা করেছিলেন হচ্ছে Sukumar Ray. Option B is the correct answer. Question number 3 যেটা দিয়েছে, 2010 সালের কমনওয়েলথ গেমস। আচ্ছা, এটা 2025 সাল, এখানে আমি কোশ্চেনটা যেটা দিয়েছি সেটা 2010 সালের কোশ্চেন দিয়েছি। কেন দিয়েছি? তার কারণটা হচ্ছে 2010 সালের কমনওয়েলথ গেমস যেটা হচ্ছে ভারতবর্ষের দিল্লিতে হয়েছিল এবং সে বছর ভারতবর্ষ মোট 101টি পদক জিতেছিল। Answer will be option B. ভারতের সংবিধানের কতগুলি মৌলিক অধিকার আছে? ভারতের সংবিধানে বর্তমানে 6টি মৌলিক অধিকার আছে। এর আগে 7টি মৌলিক অধিকার ছিল। রাইট টু প্রপার্টি বা সম্পত্তির অধিকার আগে মৌলিক অধিকারের মধ্যে ছিল, যেটি বর্তমানে তুলে দেওয়া হয়েছে। বর্তমানে right to property is the legal right. Next question, Dosdemona এই নাটকের, এটি কোন নাটকের একটা চরিত্রের নাম হচ্ছে দোষ দিমানা। দোষ দিমনা হচ্ছে Othello the Moor of Venice এই নাটকের একটি চরিত্রের নাম। মৌর্য বংশের শেষ রাজার নাম, মৌর্য বংশের শেষ রাজার নাম হচ্ছে Brihadratha. Option B is the correct answer. Next, Barkham এই শব্দটি কিসের সাথে জড়িত? নদীর কাজ, বাতাসের কাজ, হিমবাহের কাজ, তরঙ্গের কাজ। বারখাম এই শব্দটি হিমবাহের সঙ্গে জড়িত। হিমবাহের ক্ষয় কার্যের ফলে, সঞ্চয় কার্যের ফলে বিভিন্ন ধরনের কাজ হয়, তার মধ্যে বারখাম হচ্ছে একটি হিমবাহের কাজ। নেক্সট কোশ্চেনে আসি, ভারতের সংবিধানের কয়টি মৌলিক কর্তব্য আছে? যখন প্রথম মৌলিক কর্তব্য অ্যাড করা হয়, প্রথমে ছিল না, মৌলিক কর্তব্য যখন অ্যাড করা হয় 51A এই আর্টিকেলের মাধ্যমে, তখন ছিল 10টা, পরবর্তীকালে হয় 12টা, বর্তমানে মৌলিক কর্তব্যের সংখ্যা হচ্ছে 11টি। নেক্সট, জগন্নাথ চরিত্রে অভিনয়ের জন্য কে বিখ্যাত ছিলেন? জগন্নাথ বলে একটি নাটক ছিল, সেই চরিত্রে অভিনয় করেছিলেন মনোজ মিত্র বলে একজন বিখ্যাত নাট্য ব্যক্তিত্ব ছিলেন, তিনি এই জগন্নাথ চরিত্রে অভিনয় করেছিলেন। পৃথিবীর অপসূর কবে ঘটে? অপসূর ঘটে হচ্ছে 4 জুলাই। আচ্ছা, আমাদের রাইট ক্লিকের থেকে যারা যারা সাকসেস পেয়েছে তাদের একটা করে পডকাস্ট আমরা শুরু করেছি। তার মধ্যে প্রথম পডকাস্টে এই যে তোমরা দেখতে পাচ্ছ যার নাম এবং ছবি, এটা নিয়ে ইউটিউবে আমাদের ভিডিও করে দেওয়া আছে। তোমরা চাইলে সে কীভাবে পড়াশোনা করতো বা কীভাবে যার সাকসেস এসছে তোমরা চাইলে দেখতে পারো, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে। আচ্ছা, কোন যৌগটি আয়নিক এবং সমযোজী। আয়নিক যৌগ এখানে দেখাই যাচ্ছে একটা, সেটা হচ্ছে NaCl বা sodium chloride. Option D is the correct answer. ভারতীয় সংবিধানের কোন ধারার অধীনে একজন নাগরিক তার মৌলিক অধিকার খর্ব হলে সুপ্রিম কোর্টে যেতে পারেন? একজন নাগরিক তার মৌলিক অধিকার খর্ব হলে তিনি 32 নম্বর ধারায় অনুযায়ী তিনি সুপ্রিম কোর্টে যেতে পারেন। একজনের মৌলিক অধিকার খর্ব হলে তিনি সুপ্রিম কোর্টে যেতে পারেন অথবা হাইকোর্টেও যেতে পারেন। ফুটবলার ক্রিশ্চিয়ানো রোনাল্ডো, নাম তোমরা নিশ্চয়ই শুনেছ, তিনি কোন ক্লাবের সঙ্গে জড়িত? আল নিসার বলে যে ক্লাবটি আছে তার সঙ্গে, সেই দলের হয়ে, সেই ক্লাবের হয়ে তিনি এখন ফুটবল খেলেন। ভারতীয় সংবিধানের কোন ধারা অনুযায়ী ইউনিয়ন বহিরাগত আগ্রাসন এবং আভ্যন্তরীণ গোলযোগ হলে সেখান থেকে রাজ্যকে রক্ষা করবেন? Article 355 is the correct answer. Article 352 থেকে 355 এটা হচ্ছে জাতীয় জরুরি ব্যবস্থা ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। 356 থেকে 359 পর্যন্ত এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে রাজ্যভিত্তিক জরুরি ব্যবস্থা ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। আর আর্টিকেল 360 হচ্ছে অর্থনৈতিক জরুরি ব্যবস্থা ক্ষেত্রে অ্যাপ্লিকেবল, যেটি ভারতবর্ষে এখনও পর্যন্ত একবার জারি করা হয়নি। সেরা মহিলা প্লেব্যাক সিঙ্গার 2024 জাতীয় পুরস্কার জিতেছিলেন কে? তার নাম হচ্ছে শিল্পা রাও। গ্রিন পার্ক স্টেডিয়াম যেখানে ক্রিকেট খেলা শুরু হয় সেটি কোথায়? গ্রিন পার্ক স্টেডিয়াম হচ্ছে কানপুরে অবস্থিত, উত্তরপ্রদেশের কানপুর। কততম সংশোধনীর মাধ্যমে ভারতবর্ষে নবম তপশিলের প্রবর্তন করা হয়েছিল? যখন ভারতবর্ষে প্রথম সংবিধান তৈরি হয় তখন 8টা তপশিল বা শিডিউল ছিল, তারপরে 9 শিডিউল অ্যাড করা হয়, সেটা অ্যাড করা হয়েছিল প্রথম সংশোধনীর মাধ্যমে, ফার্স্ট অ্যামেন্ডমেন্টের মাধ্যমে। ব্যোমকেশ বক্সী চরিত্রটি কে সৃষ্টি করেছিলেন? ব্যোমকেশ নিয়ে আমরা প্রচুর সিরিজ, প্রচুর ওয়েব সিরিজ, প্রচুর সিনেমা আমরা দেখে এসেছি। সত্যজিৎ রায় করেছিলেন এগুলো, এখন অন্যরা করছেন। সেই চরিত্রটি সৃষ্টি করেছিলেন কে? করেছিলেন হচ্ছে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। প্রতিসরাঙ্ক ইউ বিশিষ্ট U2 বিশিষ্ট একটি কাঁচের রড প্রতিসরাঙ্ক U1 বিশিষ্ট গ্লিসারিনের মধ্যে যদি ডুবিয়ে রাখা হলে সেটি অদৃশ্য হয়ে যায়। এর ফলে আমরা কি বলতে পারি? এখানে একটা কথা বলে দিই, যখন একটি বস্তু একটি তরলের মধ্যে অদৃশ্য হয়ে যায় এর অর্থ হলো বস্তু এবং তরল উভয়েরই প্রতিসরাঙ্ক সমান। এই ঘটনাকে আলোর প্রতিসরণের নীতির উপর ভিত্তি করে ঘটে। যখন আলো এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে প্রবেশ করে, একটা মাধ্যম থেকে আলো যখন অন্য মাধ্যমে প্রবেশ করছে, তখন উভয় মাধ্যমের প্রতিসরাঙ্ক যদি সমান হয় তখন আলোর গতিপথের কোনো পরিবর্তন হয় না, তাই বস্তুটি, এখানে যে বস্তুটি আছে সেই বস্তুটি অদৃশ্য হয়ে যায়। Option C is the correct answer. 21 number question, motion picture song বিভাগে 52তম গ্র্যামি পুরস্কার জিতেছিলেন এ.আর রহমান। সেই সালটি কত সাল? সালটি হচ্ছে 2012। স্লামডগ মিলিনিয়ার বলে একটা সিনেমা হয়েছিল, সেই সিনেমাটি গানের জন্য তিনি পেয়েছিলেন।
ভারতীয় সংবিধানের 25 নম্বর অনুচ্ছেদে কী আছে? ধর্মীয় স্বাধীনতার অধিকার বলা আছে 25 নম্বর আর্টিকেলে। বার্নার্ড শ নাটকটির লেখককে? বার্নার্ড শ, এখানে কোশ্চেনটা ভুল আছে, কোনটি লিখেছিলেন নিচে? আর্ম অ্যান্ড the man, এই নাটকটি তিনি লিখেছিলেন। কোশ্চেনের টাইপিংটা একটু ভুল হয়ে গেছে, সরি সেজন্য। রাজত্ব কোন কে নিজের রাজত্বকে ডিভাইন থিওরির প্রবর্তক বলেছিলেন? ডিভাইন থিওরির প্রবর্তক ছিলেন বলবন। তিনি একজন দাসবংশের একজন এমিনেন্ট রাজা ছিলেন। তুঙ্গভদ্রা কোন নদীর শাখা নদী? কৃষ্ণার শাখা নদীর নাম হচ্ছে তুঙ্গভদ্রা। আচ্ছা, শাখা নদী আর উপনদীর মধ্যে পার্থক্য, এটা হচ্ছে ধরে নিলাম মূল নদী, এই নদীতে এসে যেগুলো যোগ হয়েছে সেগুলোকে বলা হয় উপনদী, আর এই নদী থেকে যেগুলো বেরিয়েছে সেগুলোকে বলা হয় শাখা নদী। আমি প্রতিদিন এই 25টা বা 30টা সেট নিয়ে তোমাদের সঙ্গে ইউটিউবে আলোচনা করব। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যদি তোমরা চাও আমাদের সঙ্গে সরাসরি ব্যাচে জয়েন করতে, তাহলে নিচে দেওয়া ফোন নাম্বার যেটা আছে সেখানে কন্ট্যাক্ট করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আজকের জন্য ভিডিওটা এইটুকুই। Thank you.